আসসালামু আলাইকুম প্রিয় জামাইকাবাসী, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। Al Aqsa super market Jamaica থেকে আমাদের বৃহস্পতিবারের নিয়মিত আয়োজন বাজার সমাচার লাইভ নিয়ে আমি নাজিয়া হাজির হয়ে গেলাম আপনাদের সবার প্রিয় Al Aqsa super market Jamaica থেকে। যথারীতি থাকছে ধামাকা সব অফার, নিত্য নতুন সমস্ত পণ্যের খবরাখবর, হোক অতিথি আপ্যায়ন কিংবা পরিবারের সাথে স্পেশাল সময় কাটানো, আপনার যে কোনো স্পেশাল রান্নাবান্নার আয়োজন কিন্তু হবে আল-আকসার সেরা সকল পণ্যে। আর তাই আপনার পছন্দের পণ্যগুলোর উপর স্পেশাল ডিলস নিয়ে চলুন শুরু করা যাক আজকের এই স্পেশাল লাইভ। আজকে প্রথমে আপনাদের মাছ দিয়ে শুরু করব, কারণ মাছের উপর কিন্তু ধামাকা সেল যাচ্ছে এখন আল-আকসা সুপার মার্কেটে। সো ছোট বড় সব রকম মাছের উপরেই কিন্তু সেল যাচ্ছে। চলুন দেখি কি কি মাছ আপনাদের জন্য আছে আজকে। আপনাদের সবার পছন্দের শোল মাছ, আজকে আমি শোল মাছ দিয়ে শুরু করব। আপনাদের সবার পছন্দের শোল মাছ ইলেভেন নাইনটি নাইন ইচে যাচ্ছে। এত বড় সাইজের এই শোল মাছটা মাত্র ইলেভেন নাইনটি নাইন ইচে যাচ্ছে, শুধুমাত্র আপনাদের জন্য এই স্পেশাল প্রাইস, শুধুমাত্র ইলেভেন নাইনটি নাইন ইচ। বাংলার কোরাল মাছও কিন্তু আছে আপনাদের জন্য, বারো বাই পনেরো সাইজের বাংলার এই কোরাল মাছ ইলেভেন নাইনটি নাইন ইচ, মাত্র ইলেভেন নাইনটি নাইন ইচে যাচ্ছে বাংলার এই কোরাল মাছ বারো বাই পনেরো সাইজের। সবার পছন্দের মৃগেল মাছ তিন কেজি সাইজের সবার পছন্দের এই বিশাল মৃগেল মাছ আপনারা পাচ্ছেন টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন ইচে, টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন ইচে কিন্তু পাচ্ছেন তিন কেজি সাইজের এই সবার পছন্দের বিশাল মৃগেল মাছটি। এরপর আছে বাংলার রুই মাছ, তিন কেজি সাইজের রুই মাছও কিন্তু আছে আপনাদের জন্য স্পেশাল অফারে মাত্র টুয়েলভ নাইনটি নাইন ইচে এই বিশাল সাইজের রুই মাছ, মাত্র টুয়েলভ নাইনটি নাইন ইচে তিন কেজি সাইজের বাংলার এই রুই মাছ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন আল-আকসা সুপার মার্কেটে। এরপর আমি দেখতে পাচ্ছি আমাদের সবার পছন্দের, বাঙালির সবচেয়ে পছন্দের মাছ ইলিশ মাছ। বাংলার হিলসা ফিশ আপনারা পাচ্ছেন দুইটা সাইজ আমি দেখতে পাচ্ছি, আট বাই দশ সাইজ এবং দশ বাই বারো সাইজ। তো আট বাই দশ সাইজের ইলিশ মাছ আপনারা পাচ্ছেন টুয়েলভ নাইনটি নাইন ইচ, মাত্র টুয়েলভ নাইনটি নাইন ইচে আট বাই দশ সাইজের ইলিশ মাছ আপনারা পাচ্ছেন। এছাড়াও একটু বড় দশ বাই বারো সাইজেরটা কিন্তু পাচ্ছেন সেভেন্টিন নাইনটি নাইন ইচ, মাত্র সেভেন্টিন নাইনটি নাইন ইচে যাচ্ছে দশ বাই বারো সাইজের এই হিলসা ফিশ। সো পছন্দ মতো আপনাদের মাছগুলা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। বাংলার বাইলা লুজ, বাইলা মাছ কার না পছন্দ বলেন তো? সবার প্রিয় বাংলার এই বাইলা loose two for nine ninety nine, five ninety nine ইচে যাচ্ছে। Two for nine ninety nine, five ninety nine ইচে কিন্তু যাচ্ছে বাংলার এই বাইলা লুজ। এছাড়া পোয়া মাছও আছে আমাদের এখানে, আমি দেখতে পাচ্ছি। পোয়া মাছের এই প্যাক যাচ্ছে two for nine ninety nine, five ninety nine ইচে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। Two for nine ninety nine, five ninety nine ইচে পোয়া মাছও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপরে আমি দেখতে পাচ্ছি সবার পছন্দের শ্রিম্প, শ্রিম্প ব্যাগ। আপনারা এই শ্রিম্প ব্যাগগুলো পাচ্ছেন two for nine ninety nine, five ninety nine each. Two for nine ninety nine, five ninety nine ইচে কিন্তু সবার পছন্দের এই শ্রিম্প ব্যাগগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। সকালে গরম গরম পরোটা তো চাই চাই, মজার এই প্লেন পরোটা কিন্তু এখন স্পেশাল ডিলসে যাচ্ছে। Two for nine ninety nine, five ninety nine each. Two for nine ninety nine, five ninety nine ইচে মজার এই মজার এই প্লেন পরোটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনাদের জন্য এই special price price five ninety nine each, two for nine ninety nine. চিরিং মাছ, খুবই আনকমন একটি মাছ আজকে আমি দেখাবো। চিরিং মাছের এই ব্লক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন two for six ninety nine, three ninety nine each. Two for six ninety nine, three ninety nine ইচে কিন্তু চিরিং মাছের এই ব্লকও আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও বাংলার লটিয়া মাছের ব্লক, লটিয়া মাছ কার না পছন্দ বলেন তো? এই বাংলার লটিয়া মাছের block two for seven ninety nine, four ninety nine ইচে যাচ্ছে। Two for seven ninety nine, শুধুমাত্র ফোর নাইনটি নাইন ইচে আপনারা পেয়ে যাচ্ছেন। একটা স্পেশাল আইটেম আজকে কিন্তু নিয়ে এসেছি ঘরে ঘরে অত্যাবশ্যকীয় রান্নার জন্য, Al Rayan vegetable and canola oil. আপনারা পাচ্ছেন কততে জানেন? মাত্র twenty six ninety nine each. Thirty five L B, thirty five L B এর ক্যানোলা অয়েল আপনারা পাচ্ছেন শুধুমাত্র twenty six ninety nine each. Thirty five L B কিন্তু twenty six ninety nine each, একদমই স্পেশাল প্রাইস। এছাড়াও আপনাদের জন্য কিন্তু আরো অনেক আইটেম রয়েছে। আমি এখানে দেখতে পাচ্ছি ছোট মাছ বেশ সুন্দর করে সাজানো হয়েছে আপনাদের জন্য। ছোট মাছও কিন্তু এখন সেলে যাচ্ছে। গুড়া বাইলা, ব্ল্যাক গুড়া বাইলা আপনারা পাচ্ছেন three for five dollar one ninety nine each. Three for five dollar one ninety nine ইচে কিন্তু গুড়া বাইলার এই প্যাকগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এছাড়াও গুড়া চিংড়ি কিন্তু আছে আমি দেখতে পাচ্ছি। Two for five dollar two ninety nine each এই ট্রেগুলো যাবে। Two for five dollar two ninety nine ইচে আপনারা আপনাদের পছন্দের গুড়া চিংড়ি কিন্তু নিয়ে নিতে পারবেন। এছাড়াও এখানে আছে cooked shrimp, two for five dollar two ninety nine ইচে যাবে। Two for five dollar two ninety nine ইচেও cooked shrimp যাবে। কেসকি ফিশ আমি দেখতে পাচ্ছি, কেসকি মাছের এই ট্রে যাবে four for five dollar one ninety nine each. Four for five dollar one ninety nine ইচে আপনাদের সবার পছন্দের এই কেসকি মাছের ট্রেগুলা কিন্তু আপনারা পাচ্ছেন। বাটা মাছ, মজাদার এই বাটা মাছের ট্রেও কিন্তু পাচ্ছেন two for five dollar two ninety nine ইচে। Two for five dollar two ninety nine ইচে মজাদার এই বাটা মাছের ট্রেও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এছাড়া এখানে পাঙ্গাস মাছের স্টেক আমি দেখতে পাচ্ছি, বাচ্চাদের খুবই পছন্দের এই মাছটা two for five dollar two ninety nine ইচে যাবে, মাত্র two for five dollar two ninety nine ইচে পাঙ্গাস মাছের এই স্টেকের প্যাক কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও এখানে আপনাদের জন্য মজার ডালপুরি, আলুপুরি, সিঙ্গারা, সমুচা, স্প্রিং রোল। দেখেন কত শত মজাদার স্ন্যাক্স আইটেম আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন, একদমই স্পেশাল প্রাইসে যাবে three for five dollar one ninety nine each, মাত্র three for five dollar one ninety nine ইচে আপনারা এই মজাদার স্ন্যাক্স আইটেমগুলো পাচ্ছেন। ডালপুরি, আলুপুরি, সিঙ্গারা, সমুচা, স্প্রিং রোল। সো আপনাদের পছন্দ মতো আইটেম কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এছাড়া আমি এখানে দেখতে পাচ্ছি কচুর লতি, শাপলা এবং কচুর লতি দুটোতেই কিন্তু সেল যাচ্ছে। শাপলা এবং কচুর লতি two for four ninety nine, two ninety nine each, two for four ninety nine, মাত্র টু নাইনটি নাইন ইচ, একদমই স্পেশাল প্রাইসে আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। এছাড়া আমি এখানে দেখতে পাচ্ছি পোয়া মাছ seven ninety nine per packet. পোয়া মাছ আপনারা পাচ্ছেন সেভেন নাইনটি নাইন পার প্যাকে, আপনাদের পছন্দের পোয়া মাছও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। সো একদমই সাজানো গোছানো আছে আপনাদের জন্য, আপনারা শুধু আসবেন, আপনাদের পছন্দ মতো শপিং করবেন। দেখেন এখানে কিন্তু শীতকালীন ফ্রেশ সব ধরনের শাকসবজি আমি দেখতে পাচ্ছি। এই যে এখানে ফ্ল্যাট ভ্যালোর বা হচ্ছে গিয়ে সিম, যেটা শীতকালীন সিম উঠেছে আমি দেখতে পাচ্ছি। এছাড়াও বেগুন, বরবটি, সব ধরনের শীতকালীন ফ্রেশ শাকসবজি কিন্তু অ্যাভেলেবেল আছে। ড্রাই আইটেমের এই সেকশনটাতে কি কি আছে চলুন দেখে নেই। প্রথমেই দেখতে পাচ্ছি আজকে ফান্টাস্টিকের ড্রাই কেক কিন্তু সেলে যাচ্ছে। আহ ফান্টাস্টিকের ড্রাই কেক কিন্তু সেলে যাচ্ছে three for five dollar one ninety nine each, three for five dollar one ninety nine ইচে কিন্তু সেলে যাচ্ছে। এরপরে ফান্টাস্টিক বেক্সম্যান কুকিজ আমি দেখতে পাচ্ছি, অনেক রকম ফ্লেভার আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ফ্লেভার কিন্তু নিতে পারবেন। দেখেন চকো ম্যাট, তারপরে গ্লুকোজ বিস্কিট, সব ধরনের ফ্লেভার আছে। তো আপনারা পছন্দ মতো ফ্লেভার নিয়ে নেবেন। Three for five dollar one ninety nine ইচে যাবে, থ্রি ফর ফাইভ ডলার শুধুমাত্র ওয়ান নাইনটি নাইন ইচ আপনাদের জন্য। এখানে আমি জেলি দেখতে পাচ্ছি, বাচ্চাদের এবং বড়দের সবারই পছন্দ বলা যায়। জেলির এই জারগুলো কিন্তু এখন একদমই স্পেশাল প্রাইসে যাবে, two for nine ninety nine, five ninety nine each, two for nine ninety nine, five ninety nine ইচে কিন্তু আপনারা জিনজিনের এই জেলি জারগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। এসআই এর টোস্ট আছে three for five dollar one ninety nine each, three for five dollar one ninety nine ইচে আপনারা এসিআই এর টোস্ট গুলো অ্যাভেলেবল পাচ্ছেন। সকালে গরম গরম চা আর টোস্ট বিস্কিট কিন্তু একদমই জমে যায়, তাই না? এসিআই এর toast three for five dollar one ninety nine ইচে যাচ্ছে।
এরপর কি আছে দেখেন, সানশাইনের মুড়ি four for five dollar one ninety nine each. সানশাইনের মুড়ি পাচ্ছেন four for five dollar one ninety nine ইচে। স্ন্যাক্সের মধ্যে আপনারা কিন্তু চানাচুরও নিয়ে নিতে পারবেন। এসিআই এর fun chanachur three for five dollar one ninety nine ইচে যাচ্ছে, three for five dollar one ninety nine each. এছাড়াও এই সেকশনে আমি দেখতে পাচ্ছি মজাদার noodles, A C I instant noodles three for five dollar two forty nine ইচে যাবে, three for five dollar two forty nine ইচে ACI instant noodles পাচ্ছেন। এছাড়া আপনারা ম্যাগি নুডলসও কিন্তু পাচ্ছেন। ম্যাগি নুডলস যাচ্ছে two for five dollar two ninety nine each, two for five dollar two ninety nine each. আল রায়ানের পার বয়েলড বাসমতি রাইস আমি দেখতে পাচ্ছি নাইনটিন নাইনটি নাইন ইচে যাবে আল রায়ানের parboiled basmati rice twenty L B এর প্যাক। এছাড়াও আল রায়ানের টেন এলবি এর যে বাসমতি রাইসটা আছে সেটা আপনারা পাচ্ছেন নাইন নাইনটি নাইন ইচে, মাত্র নাইন নাইনটি নাইন ইচে কিন্তু টেন এলবি এর এই প্যাকটা পেয়ে যাচ্ছেন। ফান্টাস্টিকের পটেটো চিপস আছে, পটেটো চিপস তো খুবই পছন্দ সবার, ফোর ফর ওয়ান ডলারে যাচ্ছে, মাত্র ফোর ফর ওয়ান ডলার, একদমই স্পেশাল প্রাইসে যাচ্ছে আপনাদের জন্য। এছাড়া চলুন ঘুরে আসি আমাদের মিট সেকশন থেকে। সো সব ধরনের হালাল মাংসই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু ফোন কলের মাধ্যমেও প্রি অর্ডারটা করে ফেলতে পারবেন, তাই না? ফোন কলের জন্য এখনই কল করুন nine two nine three five four zero zero seven zero এই নম্বরে। এছাড়াও আপনাদের সাপ্তাহিক কিংবা মাসিক বাজার করতে কিন্তু চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটি হলো one forty eight dash eleven Hillside Avenue, Jamaica, Queens. Facebook পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন, কারণ আমাদের নিত্য নতুন সেল আপডেট কিন্তু আমরা ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। টিল then, আল্লাহ হাফেজ।